গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল, এখন বাজে সকাল 8:30। এই দেখো আমরা দেখো ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল, ওরা সব কাজে যাবে। এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, আর ফুলকপি দিয়ে ফুলকপি হবে, ফুলকপি দিয়ে এই দেখো ফুলকপি দিয়ে ডিম হবে, আর হবে পালং শাক। চলো চলো আমি রান্না করতে থাকি। সব সকাল সকাল একটু তাড়াহুড়োই থাকে, সবাই কাজে কর্মে যাবে, কেমন? চলো সাথে দেখো রান্না হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। এই যে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিম দিয়ে তরকারি হবে করছি। এই যে চা হয়ে গেছে, দেখো দেখো চা হয়ে গেছে। বরকে চা দিয়ে দিয়েছি। এই যে মশলা করা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে। মেয়ে সকালবেলা পড়তে চলে গেছে বন্ধুরা, ছেলে উঠেছে ভাবে ঘুম থেকে, বড়র উঠে চা মুখ টুক দিয়ে চাটা আদা হয়ে গেছে। আমি এবার চাটা খাবো, তরকারিটা বসিয়ে চাটা খাবো, ঠিক আছে? চলো সাথে থাকো, সঙ্গে থাকো।
ওটাতে লাগবে তো 8-10 বস্তা লাগবে মনে হয়।
হ্যালো এভরিওয়ান, এই দেখো এখন করব পালং শাক, সিম বেগুন আলু ভাজা করছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এই যে দেখো বড়ি ভেজে রেখেছি, আর শাকটাও এখানে ধুয়ে রেখেছি।
তাহলে
পালং শাক হবে।
আচ্ছা,
তো তোমাদের বলেই দিয়েছিলাম ফুলকপি দিয়ে ডিম দিয়ে তরকারি করব।
সিমেন্ট তো এই যাচ্ছিল তাই আছে, আমি তো দেখিনি, ওই পাঁচটা মনে হয় দেওয়াই আছে। হ্যাঁ,
আমাদের একটু সকাল সকাল রান্না হয়ে যায় বন্ধুরা, জানো তো, ওরা সব কাজে যায়, এর জন্য তাড়াতাড়ি সকাল সকাল রান্না বান্নাটা করে ফেলি।
একটা। আচ্ছা, ঠিক আছে।
আর ধরো যদি মাছ মাংস থাকে তাহলে একটু দেরি হয়, কিন্তু সকাল সকালই রান্নাটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বলে দিবি তাহলে।
পালং শাক হচ্ছে, বড়ি দিয়ে করবো।
আচ্ছা, আগে ওগুলো যেগুলো পরিষ্কার করতে বলবো, আমি তাহলে তৈরি করে দেবো।
এই যে কালকে রাতে রুটি করেছিলাম, আটা মেখে রেখেছিলাম, ওদের রুটি ভেজে দিয়েছি, খেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর মেয়ের আমার পরে ভাজবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
মেয়ে এখনো পড়ে আসেনি বন্ধুরা, সেই 7টায় পড়তে গেছে, এখনো পড়ে আসেনি। আমার সামনে পরীক্ষা, পড়তে তো যেতেই হবে, ওই জন্য মাস্টার একটু বেশি করেই পড়াচ্ছে।
এই যে হলুদ দিচ্ছি, আর দেবো লবণ। কি গো, একটুখানি গ্যাসটা লাগিয়ে দিয়ে আসবা কাকিকে,
হুম।
লাগিয়ে দিয়ে আসো না।
দিয়ে আসবো তো একবার বলে তো।
নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার দেবো পালং শাকটা। তোমরা কেমন করে খাও? এই দেখো বন্ধুরা, সকালে টিফিন নিয়ে চলে এসেছি, রুটি আর পালং শাকের তরকারি। এটা মেয়ের, এটা আমার। এই যে অনেকদিন পর রোদে বসে বসে খাচ্ছি। এত এত। হ্যালো, এই দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই যে এখন একটু রেডি হয়ে নিয়েছি, একটু ব্যাংকে যাব, দরকারি কাজ আছে। আমার জায়ের মেয়ে আসছে, ওর সাথে একটু ব্যাংকে যাব। আমার একটু ব্যাংকের বইটা ডিস্টার্ব করছে বন্ধুরা, জানো তো, ওর জন্য যাব ব্যাংকে। এই যে মোটামুটি মোটামুটি কাজটা সেরেছি। এই যে গ্যাস ট্যাস মুছে টুছে রান্না বান্না করে বাসন টাসন এই যে বেসিংয়ে সব পরিষ্কার, জল টল ভরে দিয়ে গেছি। মেয়ে শুধু একটু ঘরটা ঝাড় দেবে, আর মেয়ের বিছনা একটু গুছাচ্ছে। এই যে দেখো, এই যে মেয়ের বিছনা গুছাচ্ছে, মেয়ে পড়ে আসলো কিছুক্ষণ আগে। আর এই যে এদিকে ছেলের বিছনা গুছানো কমপ্লিট, মোটামুটি সবই কমপ্লিট। এবার মেয়ে একটু ঘরটা ঝাড় দেবে আর স্নান করে পুজো দেবে। আমি ততক্ষণে চটপট করে ঘুরে চলে আসবো যত তাড়াতাড়ি সম্ভব। চলো, ব্যাংকে গিয়ে হয়তো তোমাদের ভিডিও করতে পারবো না, জানোই তো একটু কাজ থাকে ব্যাংকের পার্সোনাল কাজ, ভিডিও করতে পারবো না। আবার এসে তোমাদের সামনে ভিডিও করবো, কেমন? আমরা বেরোচ্ছি একটু, বললাম তোমাদের ব্যাংকের কাছে একটু যাবো, ওর জন্য মেয়ে আর আমি টোটো ধরে নিয়েছি, যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমরা একটু ব্যাংকের কাজে বাড়ি এসেছিলাম। এই দেখো এবার একটু গঙ্গার ঘাটে যাচ্ছি, এখানে সামনেই গঙ্গার ঘাট, এই গঙ্গার ঘাটে যাচ্ছি। চলো দেখো সব কিছুই তোমাদের দেখাবো। আমরা এই ঘাটে নীল পুজোর দিন, তারপরে শিবরাত্রির দিন সবাই স্নান করতে আসি। এখানে খুব সুন্দর এক মন্দিরও আছে বন্ধুরা, চলো দেখাচ্ছি।
नहीं, सुबह में जब हम लोग जिस टाइम में गए थे ना, उस टाइम में उसका लाइन नहीं।
এখানে কত লোক এসে রিলস করে গেছে।
हम लोग जिस टाइम में गए थे ना, उस टाइम एकदम लाइन मंदिर के पास में।
হুম,
গঙ্গার ধারে বাড়ি।
হ্যাঁ।
1 কোটি বছরের বাড়ি।
এই দেখো একটা মন্দির, এই দেখো, এই যে জগন্নাথ দেখছো, আর এই দেখো ভোলে বাবা, এই দেখো সব সব আছে দূরে দেখো। এই দেখো হনুমান মন্দির, দেখো, এই দেখো, এই যে দেখো, এই দেখো গঙ্গার ঘাট, দেখেছো কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখো তো।
দুপুরের পড়ন্ত রোদ আর গঙ্গার ঘাট।
কেমন লাগছে দেখো বন্ধুরা তোমরা, দেখো।
নৌকাটা দাঁড়িয়ে আছে।
এই দেখো বন্ধুরা একটা নৌকা, দেখেছো সব কত সুন্দর লাগে না গঙ্গার ঘাটে আসলে, কি ভাল লাগে বল, মনটাই মানে শান্ত হয়ে যায় একদম। জোয়ার এসেছে জানিস। চলো আবার তোমাদের সামনে পরে আসবো, কেমন? হ্যালো এভরিওয়ান, এই দেখো এখন বাজে বেলা 3টে, এখন আমরা দুপুরের খাবার খেতে বসেছি। কি ডালিয়ার খিচুড়ি করেছি আজকে। এই দেখো ডালিয়ার খিচুড়ি করেছি, আর করেছি এই যে সকালবেলা ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই যে শীষ পালংয়ের তরকারি। আমরা খাই, চলো আমরা খাচ্ছি, দেখো তোমরা। এই দেখো বন্ধুরা, আমরা সব হাঁটতে বেরিয়েছি,
মাঠ বেরিয়েছে, এখন হাঁটতেছি
ইয়ার্ডের মাঠে।
পিছনে খেলা হচ্ছে কি সুন্দর, ওটাই দেখাতে পারছি না। আবার এদিকে আছে।
এই জানিস এদিকে সর্ষে ক্ষেতটা কি সুন্দর, শোনু দেখার মতন।
চলো বন্ধুরা, আমরা হাঁটতে যাচ্ছি, চৌমাথার দিকে যাচ্ছি হাঁটতে। স্টেশনে কোনো বাজারঘাট পাই নাকি তুলে নিয়ে চলে আসবো। দেখো তো এই গাছের ফুল তোমরা কোনোদিন দেখেছো নাকি? এই দেখো, আমি তো এই প্রথম দেখলাম। কমেন্ট করে জানিও কে কে দেখেছো। এই মেয়ে কফি করলো, কালকেও করেছে আজকেও করেছে মেয়ে কফি, এই জন্য কফি খাচ্ছি। আমি গ্লাসেই খাচ্ছি বন্ধুরা, সবাই কাপেই খাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই যে ভেজেছি পরোটা, সবজির পরোটা, ফুলকপি পেঁয়াজ টিয়াজ দিয়ে এই পরোটা ভেজেছি। এই দেখো খাচ্ছে মেয়ে, খাচ্ছে মেয়ে খাচ্ছে। মেয়ে কেমন হয়েছে? দারুণ হয়েছে। এই যে আমিও এখন খাবো। Heavy taste. চলো আমরা খেয়ে নিই, হ্যাঁ আবার পরে আসবো তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, সেই সন্ধ্যেবেলা পরোটা মরোটা খেয়েছি, তারপরে আর কিছু খেতে ইচ্ছা করছে না বন্ধুরা। এখন ছেলেকে বরকে সব খেতে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেলে ঘুমিয়ে পড়বো। চলো সবাইকে গুড নাইট। ভিডিওটা আজকে সেরকম ভালো কিছু দেখাতে পারিনি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, কেমন? চলো টাটা, গুড নাইট।